আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে মদিনা ইউনিভার্সিটিতে কখন ভর্তি হতে পারবো বা কখন কাগজপত্র অনলাইন করতে পারবো, এর জন্য জানালে খুব ভালো হয়। আমার যে বিষয়টি আপনাদের বলা উচিত সেটা হচ্ছে যে এবছরের জন্য বন্ধ ছিল, কিন্তু সৌদি সরকার আজকে একটি ঘোষণা দিয়েছে যে একদিনের জন্য এই লিঙ্ক খুলে দেওয়া হয়েছে। যদি আপনারা প্রস্তুত থাকেন, আপনার কাগজপত্র প্রস্তুত থাকে, পাসপোর্ট প্রস্তুত রয়েছে, সমস্ত কিছু যা যা আমি বলেছিলাম ডকুমেন্টস প্রস্তুত রাখতে, ওই সমস্ত ডকুমেন্টস যদি প্রস্তুত থাকে তাহলে আজই আপনারা অনলাইন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি ভাগ্যে লিখে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে সুযোগ দেওয়া হবে, কবুল করা হবে এবং এখানে এসে আপনারা উচ্চ মানের শিক্ষা অর্জন করতে পারবেন এবং এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন। তাই যদি কাগজপত্র আপনার প্রস্তুত থাকে তাহলে তাড়াতাড়ি আমাদেরকে জানান। ধন্যবাদ। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।